DL Khokon YouTube চ্যানেলের আজ বিশেষ বিশেষ সংবাদ শিরোনামে চিংড়িঘাটা। কলকাতায় চিংড়িঘাটা প্রকল্পকে ঘিরে বড় বিতর্ক। হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও কাজ আটকাতে রাজ্যের বিরুদ্ধে সরব রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। ভার্চুয়াল সাংবাদিক বৈঠক থেকে রেলমন্ত্রী অভিযোগ করেছেন, 1.5 বছরেরও বেশি সময় ধরে চিংড়িঘাটা প্রকল্পের পশ্চিমবঙ্গ সরকারের তরফে প্রয়োজনীয় অনুমতি মিলছে না। তার দাবি, এই বাধা না থাকলে প্রকল্পের কাজ অনেক আগেই এগিয়ে যেত এবং শহরের যোগাযোগ ব্যবস্থা বড় উন্নতি দেখা যেত। মন্ত্রী জানিয়েছেন, চিংড়িঘাটা একটি গুরুত্বপূর্ণ বাইপাস রোড তৈরির বিষয়ে হাইকোর্টের স্পষ্ট নির্দেশ রয়েছে। আইনি অনুমোদন থাকা সত্ত্বেও প্রশাসনিক স্তরে জট কাটছে না বলে অভিযোগ কেন্দ্রের। এতে শুধু প্রকল্প নয়, ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রতিদিনের যাত্রীদের এবং সাধারণ মানুষের। চিংড়িঘাটা কলকাতার অন্যতম ব্যস্ত ট্রাফিক সংযোগস্থল। প্রতিদিন হাজার হাজার মানুষ যানবাহন এই রুট ব্যবহার করে। বিশেষজ্ঞদের মতে, এই প্রকল্পের সম্পূর্ণ হলে যানজট অনেকটাই কমত এবং পূর্ব কলকাতার সঙ্গে সংযোগ আরও দ্রুত ও স্বচ্ছতা হতো। এর মধ্যেই বড় ঘোষণা করেছেন কেন্দ্রীয় সরকার। এবারের বাজেটে কলকাতা মেট্রো উন্নয়নের জন্য 21 কোটি টাকার বেশি বরাদ্দ করা হয়েছে। রেলমন্ত্রী বক্তব্য, কেন্দ্রের অবকাঠামো উন্নয়নের প্রতিশ্রুতিবদ্ধ এবং শহরের পরিবহন ব্যবস্থাকে আধুনিক করতে ধারাবাহিকভাবে বিনিয়োগ করছে। এই অভিযোগ সামনে আসতেই নতুন করে কেন্দ্র এবং রাজ্যের চাপানোত্তর শুরু হয়েছে। যদিও এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফে এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এখন বড় প্রশ্ন হচ্ছে, প্রশাসনিক জট কবে কাটবে, চিংড়িঘাটা প্রকল্প কবে বাস্তবে গতি পাবে, সেই উত্তরের দিকে তাকিয়ে শহরবাসী। নমস্কার।